আসসালামু আলাইকুম, আমি জান্নাত আক্তার। আমি আজকে তোমাদের সাথে থাকছি কেবিএফ অনলাইন প্ল্যাটফর্মে গদ্য নিয়ে, একটি গদ্য নিয়ে, সেটা হলো আমি কোনো আগন্তুক নই। তো তাহলে আমি কোনো আগন্তুক নেই এই কবিতাটির মূল ভাব কি সেটা আগে জেনে নিই। তাহলে আমি কোনো আগন্তুক নেই এই কবিতাটা বোঝানো হয়েছে যে আসলে দেশের সাথে একজন মানুষের আত্মিক সম্পর্ক থাকে, যেটা সেটাকে বুঝিয়েছে। একটা মানুষ তার পরিবেশে, যে পরিবেশে ছোটোবেলা থেকে বেড়ে ওঠে, কীভাবে সে বেড়ে উঠেছে, কোথা থেকে কি কোথা থেকে কিভাবে বেড়ে উঠেছে, আবার কার সাথে কীরকম সম্পর্ক, আমাদের গ্রামীণ মানুষের সাথে কীরকম পরিবেশ থাকে বা তার সাথে কীরকম সম্পর্ক, গরিব দুঃখীরা কীভাবে তাদের মানে পরিশ্রম করে তাদের জীবন অতিবাহিত করে, সেগুলো সবই এই কবিতায় আমরা দেখতে পাবো। এখানে আগন্তুক দ্বারা একটা এখানে বলা হয়েছে যে আমি কোনো আগন্তুক নই। কবি বলেছে যে আমি কোনো আগন্তুক নই। এখানে কেন বলা হয়েছে আমি কোনো আগন্তুক কথাটা এই জন্য বলা হয়েছে যে আগন্তুক শব্দের অর্থ হচ্ছে আগন্তুক শব্দের অর্থ হচ্ছে অপরিচিত ব্যক্তি। কি? অপরিচিত ব্যক্তি। তাহলে আগন্তুক শব্দের হচ্ছে অপরিচিত ব্যক্তি। তাহলে আমরা এখন মূল কবিতাটাতে চলে যাই, যে দেখানো হচ্ছে কবিতাতে। প্রথমে আমরা যেগুলো আমাদের পড়ার দরকার নেই, আমরা নিজেরাই যার যার পাঠ্যপুস্তক অনুযায়ী এই কবি পরিচিতি যেটাকে বলি, সেখানে কবি পরিচিতি যে কী বিষয়গুলো রয়েছে, যেমন কবির জন্মসাল, কোথায় জন্মগ্রহণ করেছে, কীভাবে মানে কোন কোন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে, কোথা থেকে কোন ইয়েতে পাশ করেছে, তার কর্মজীবন কীভাবে শুরু হয়েছে, এবং যেগুলো রয়েছে গ্রন্থ, কবিতা, রচনাবলী যেগুলো, সেগুলো আমরা ইম্পর্টেন্ট যেগুলো বিষয় সেগুলো নিজেরাই পড়ে নেব। এরপরে আমরা মূল বিষয়টা যে যেটা কবিতা সেখানে চলে যাই। কবি এখানে বলেছে যে আসমানের তারা সাক্ষী, সাক্ষী এই জমিনের ফুল। তাহলে কবি বলেছে যে আসমানের তারা বলতে কবি কাকে সাক্ষী রেখেছে, যে আসমানের তারা এখানে সাক্ষী রয়েছে, তার মানে সাক্ষী রেখেছে আসমানের তারা। আবার জমিনে যে ফুলগুলো হয় সেগুলোকে কবি সাক্ষী রেখেছে। কেন রেখেছে? কবি জানাতে চেয়েছে সবাইকে যে আসলে সবাই আমাকে চেনে, যে আমি কোনো অপরিচিত ব্যক্তি নই, আমি এখানেই থাকি। এখান থেকে একটা কবিতায় আমরা গল্প বলতে পারি যে আমরা যদি কোথাও ছোটোবেলায় যেয়ে থাকি, মনে করো যে তুমি কোথাও তোমার ছোটোবেলায় তোমার নানু বাসায় গিয়েছিলে অনেক বছর আগে, দেন তুমি এখানে যাওনি, মনে করো পাঁচ দশ বছর পর হঠাৎ করে তুমি গিয়েছো, যে ওখানে আম পাড়তে গেছো, পাশের বাড়ি আন্টি এসে তোমাকে বলতেছে, এই তুমি এখানে কেন আম পাড়তেছো, তোমার তোমা আমি পাশের বাড়ি তোমার বাড়িতে কিন্তু বলে দেবো। তাহলে তুমি বলবে কি আন্টি আপনি ভুল করতেছেন, আমি এই বাড়ির ছেলে, বা আমি এখানে ছিলাম আগে, আমি এখানে আগে ছিলাম, আমি এখানে আগে আম পাড়তাম, এখানে আমি খেলতাম এই মাঠে, এটা আমার নানু বাসা, আপনি আমাকে চেনেন না, আমি ছোটোবেলায় কত এসেছি। তার মানে কি এখানে তুমি এখানকার যে পরিবেশটা যেরকম তুমি চেনো সেরকম করে কবি সব কিছুকে চেনে। যেমন এই ছোট্ট বাচ্চাটি সবাইকে সাক্ষী দিচ্ছে যে আমি এখানে খেলছি, এই আম গাছে আমি আম পাচ্ছি, এই নদীতে আমি কী করেছি, গোসল করেছি। ঠিক সেভাবে কবি বলেছে কি আমি এখানে ছিলাম, কিভাবে ছিলাম, আগে ছিলাম। তার মানে সাক্ষী কারা কারা রয়েছে, সাক্ষী রয়েছে এখানে আসমানের তারা, জমিনের ফুল। এই নিশিরাত, নিশিরাত শব্দের অর্থ হলো গভীর রাত। নিশিরাত শব্দের অর্থ কি? গভীর রাত। তার মানে নিশিরাত যে শব্দটা রয়েছে এর অর্থ হলো গভীর রাত। নিশিরাত শব্দের অর্থ হলো গভীর রাত। বাঁশবাগানের বিস্তর জোনাকি সাক্ষী, সাক্ষী জারুল জামরুল। জারুল আর জামরুল, মূলত জারুল বলতে বোঝানো হয়েছে একটি ফুল আর জামরুল বলতে বোঝানো হয় একটি ফলকে। তার মানে যদি কখনো তোমাদের এমসিকিউ আসে যে আসলে আমি কোনো আগন্তুক নই কবিতায় কোন কোন ফুল বা কোন ফলের নাম উল্লেখ রয়েছে, তাহলে অবশ্যই সেই এমসিকিউ কারেক্ট অ্যান্সারটা হবে জারুল এবং জামরুল। তাহলে কি কবি জারুল এবং জামরুলকে সাক্ষী রেখে বাঁশবাগানের নিশিরাতে বাঁশবাগানের বিস্তর জোনাকিকেও সাক্ষী রেখে, বিস্তর জোনাকি। আচ্ছা, দেখা যায় যে যখন রাত্রিবেলা বাঁশবাগানে অনেক রাত্রি হয়ে যায়, জোনাকি পোকা ঝিঝি পোকা ডাক দেয়, তখন বাঁশবাগানের ভিতরটা ভুতুড়ে ভুতুড়ে পরিবেশ সৃষ্টি হয়, তাই নাকি? হয়, আসলে ভুতুড়ে পরিবেশ সৃষ্টি হয়। আমাদের এই সেই আবার সে কবি কী করেছে, সেই বাঁশবাগানের বিস্তর জোনাকিকেও সাক্ষী রেখেছে। পূবের পুকুর, পূবের পুকুর শব্দের অর্থ হলো পূর্ব দিকের পুকুর।
কিসের গান
পূব শব্দের অর্থ হলো পূর্ব। তার মানে কবি আবার কাকে সাক্ষী রেখেছে? পূবের পুকুর। আর সাক্ষী পূবের পুকুর, তার ঝাঁকড়া ডুমুরের ডালে স্থির দৃষ্টি মাছরাঙা আমাকে চেনে, আমি কোনো অভ্যাগত নই। অভ্যাগত শব্দের অর্থ হলো অতিথি। তার মানে অভ্যাগত শব্দের অর্থ কি? অতিথি। অভ্যাগত শব্দের অর্থ হলো অতিথি।
দিজি
গেছে,
একটা গান আপনি তা নাই
সবে গেল।
কলম আছে, কলম কলম দেখেন দেখেন
তাহলে অভ্যাগত শব্দের অর্থ হলো অতিথি। তার মানে কবি বলেছে যে ঝাঁকড়ার ডুমুরের ফল, তার ডালের স্থির দৃষ্টিকোণে মাছরাঙা। কে কবিকে চেনে? তো ঝাঁকড়া ডুমুর। দেখো একটা পুকুরের পাড়ে মনে করো যদি এটা একটা পুকুর হয়, এখানে একটা গাছ রয়েছে, ডুমুর গাছ, এখানে একটা মাছরাঙা পাখি রয়েছে। কি রয়েছে? মাছরাঙা পাখি। তাহলে মাছরাঙা পাখির দৃষ্টিকোণটা কোথায় রয়েছে? এই পুকুরে যে মাছগুলো রয়েছে তার উপর রয়েছে। যে এই ডুমুর ফল গাছে, ডুমুর কিন্তু পুকুর পাড়ে সাধারণত ডুমুর গাছগুলো হয়ে থাকে। সেই ডুমুর গাছে যখন ডুমুর ফলগুলো ধরে এরকম করে অনেকটা ঝাঁকড়া মানে ঝাপসানো বা খুব প্রচুর ঘনভাবে হয়, এই জন্য বলা হচ্ছে ঝাঁকড়া ডুমুর। তার মানে ওই মাছ গাছের ডালে যে মাছরাঙা পাখিটা বসে থাকে মাছ ধরার জন্য স্থির দৃষ্টিকোণে, সে কাকে চেনে? সেও কবিকে চেনে।
খোদার কসম আমি কোনো পথিক নই, আমি কোনো আগন্তুক, আমি খোদার কসম আমি কোনো ভিনদেশি পথিক নই, আমি কোনো আগন্তুক নই। আবার কবি কী করেছে, খোদা বা তার সৃষ্টিকর্তার নামে কি কসম করে বলেছে যে খোদার কসম বা আল্লাহ তাআলার কসম আমি কোনো ভিনদেশি নেই নই। ভিনদেশি শব্দের অর্থ কি অন্য দেশ থেকে বা বিদেশ থেকে আমি এদেশে নতুন কোনো ব্যক্তি আসিনি, আমি এসেছি, এখানেই এসেছিলাম, এখানেই ছিলাম আমি, তার মানে আমি এই দেশেরই লোক, আমি কোনো ভিন দেশ বা অন্য দেশ থেকে এখানে আসি নাই, আমি কোনো আগন্তুক নই। কবি আবারও বলেছে যে আমি কোনো আগন্তুক নই, বলতে কি আমি কোনো অপরিচিত ব্যক্তি নই, ছিলাম আমি ছিলাম এখানে স্বাপ্নিক নিয়মে। কবি তখন কি বলেছে যে আমি ছিলাম এখানে স্বাপ্নিক নিয়মে, বলতে বোঝানো হয়েছে যে স্বপ্নের মাধ্যমে, স্বাপ্নিক নিয়মে। এখন যে তোমাদের কোনো এমসিকিউ আসে যে কবি এখানেই ছিলে বা এই দেশে ছিল কীভাবে, বা স্বাপ্নিক নিয়মে, স্বপ্নের জগৎ আমরা বলি না যে আমরা ঘুমিয়ে ঘুমিয়ে অনেক সময় স্বপ্ন দেখি যে আমি ওখানে যাচ্ছি, বা আমি আমি ভাবতেছি আমার ছোটোবেলা বা শৈশবকালের কথা, যে আসলে আমি দেখতেছি যে আমি ছোটোবেলায় কী করতাম, পুকুরে গোসল করতাম, নদীতে মাছ ধরতাম। তার মানে কি আমরা স্বপ্ন যেরকম দেখি সেরকম কবি বলেছে আমি এখানেই ছিলাম কীভাবে, স্বাপ্নিক নিয়মে। তাহলে যদি এমসিকিউ আসে যে আসলে কবি এখানে কোন নিয়মে ছিলেন বা কোন নিয়মে থাকেন, তাহলে অবশ্যই সেটা হবে যে আমি এখানে ছিলাম স্বাপ্নিক নিয়মে। তাহলে কবি ছিলেন এখানে কী নিয়মে ছিলেন, যে কবি এখানে ছিলেন স্বাপ্নিক নিয়মে। এখানে থাকি আর এখানে থাকার নামে সর্বত্র থাকা, সারা দেশে। তার মানে কবি বলছে যে আমি এখানেই থাকি বা আদার্স কোনো জায়গায় থাকি না, কারণ এখানে থাকা মানে অবশ্যই সর্বদেশে থাকা। সর্বদেশ বলতে কি, আর তুমি অবশ্যই কোনো না কোনো স্থানে বসবাস করো, কোনো থানা, কোনো জেলা বা কোনো উপজেলায় বসবাস করো না, তার মানে তোমার পরিচয় কি, তুমি বাংলাদেশি, তুমি তার মানে কোথায় থাকো, অবশ্যই বাংলাদেশে থাকো। ঠিক সেভাবে কবি বলেছে যে আমি এখানে থাকি বা নিজ গ্রামে আছি বলতে কি আমি সর্বত্র আছি, সর্বত্র বলতে সবখানে। তার মানে কবি বলতে চেয়েছে যে আমি এখানেই থাকি বলতে বোঝানো হচ্ছে যে আমি সারা দেশে বা সবখানে থাকি, আমি কোনো আগন্তুক নই। দেখো কবি আবারও বলেছে যে আমি কোনো আগন্তুক নই। আগন্তুক মানে অপরিচিত। কবি বারবার একই কথা দিয়ে প্রমাণ করতে চাচ্ছে যে কবি কোনো অপরিচিত ব্যক্তি নয়, কবি কি এ দেশের একজন মানুষ। তার বারবার বলেছে কবি দেখো যে এই খরা রৌদ্র জলজ বাতাস মেঘ ক্লান্ত বিকেল পাখিরাও আমাকে চেনে। তার মানে কে কবিকে চেনে? খরা রৌদ্র জলজ বাতাস মেঘ ক্লান্ত বিকেলের পাখিরা। তাহলে জলজ বাতাস কেমন ছিল? রৌদ্রের খরা মানে বিকেলবেলা বা দুপুরবেলা যখন প্রচুর রোদ উঠে তখন কিন্তু বাতাসগুলো কীরকম হয়, উত্তপ্ত হয়। কারণ কি সেই সময় বাষ্পীয় যত পানি বাষ্প বাষ্পীভূত হয় না কেন সেখান থেকে যে আবহাওয়াটা বা বাতাস আসে সেটা কিন্তু গরম হয়। এই জন্য বলছে খরা রৌদ্র জলজ বাতাস মেঘ মেঘ ক্লান্ত বিকেলের পাখিরা। যখন ক্লান্ত বিকেল, বিকেল কেমন ছিল? বিকেল ছিল ক্লান্ত মেঘ, ক্লান্ত বিকেল। আর বিকেলের পাখিরাও কাকে চেনে? কবিকে চেনে। তারা জানে আমি কোনো অনাথ আত্মীয় নই। তার মানে কারা জানে যে কবি কোনো অনাত্মীয় নয়? তারা তারা জানে কে অনাত্মীয় নয়, কবি কোনো অনাত্মীয় নয়। তার মানে অনাত্মীয় বলতে কাকে বোঝানো হয়েছে? যে বাইরের ব্যক্তি বা আমরা যাকে চিনি না তাকে বোঝানো হয়েছে। হ্যাঁ, কার্তিক ধানের মঞ্জুরি সাক্ষী, সাক্ষী তার চিরল পাতা। মানে কার্তিক ধান, এখানে কিন্তু একটা মাসের নাম উল্লেখ করা আছে। দেখো কার্তিক মাস, মানে কোন মাসের নাম যদি আসে যে আসলে আমি কোনো আগন্তুক নই কবিতায় কোন মাসের নাম এখানে উল্লেখ করা রয়েছে, অবশ্যই সেটা হবে যে কার্তিক মাস। ধানের মঞ্জুরি, যখন ধান গাছে যখন ফুল আসে, এরকম মনে করি একটা ধান গাছ, এখানে ধান গাছের ফুল আসে, যেখানে ধান হয় তার আগে কিন্তু ধানটা ফুল আসে, এর চারপাশে যে চিকন পাতাগুলো নতুন নতুন পাতা হয় সেগুলোকে বলা হয় কিন্তু চিরল পাতা। তার মানে কি যে ঝাঁকি আবার কবি দেখো এখানে সাক্ষী কাকে রেখেছে, যে কার্তিক মাসে যে ধান গাছে যে পাতাগুলো হয় বা মঞ্জুরি যে মঞ্জুরি বা মুকুলগুলো আসে তাদেরকেও কবি সাক্ষী রেখেছে। টলমল শিশু সাক্ষী যোচনার চাদরে ঢাকা নিশিন্দা ছায়া। নিশিন্দা কিন্তু নিশিন্দা একটি হলো জল গ্রামীণ গাছ, গ্রামীণ ফলজ গাছ। তার মানে নিশিন্দা কি একটি গ্রামীণ ফলজ গাছ। এখানে আবার কবি সাক্ষী রেখেছে, তার মানে কি কবি সাক্ষী রেখেছে কাকে? দেখো এখানে অনেকগুলো কাউকে কাউকে কবি কাউকে চেনে, আবার কবি কাউকে কাউকে সাক্ষী রেখেছে। যেমন এখানে প্রথম থেকে যদি বলে আসমানকে সাক্ষী রেখেছে, নিশিন্দা নিশিরাতে বাঁশবাগান সাক্ষী, বিস্তর জোনাকি সাক্ষী। আবার দেওয়া আছে যে মনে মাছরাঙা কবি সাক্ষী রেখেছে মাছরাঙাকে, আবার সাক্ষী রেখেছে কার্তিকের ধানের মঞ্জুরি। এখানে নিশিন্দার গাছ যে জলজ যে গাছটা হয়েছে সেটাকেও কবি সাক্ষী রেখেছে। তারপরে বলেছে যে অকাল বার্ধক্যে নত কদম আলী। তার মানে কি বার্ধক্য, বার্ধক্য বলতে আমরা বুঝি যে বয়স্ক বৃদ্ধ ব্যক্তিদেরকে বোঝানো হয়েছে। বার্ধক্য দ্বারা কাকে বোঝানো হয়েছে? বয়স্ক বৃদ্ধ লোক, বৃদ্ধ লোকদের বোঝানো হয়েছে। অকাল বার্ধক্যে নত কদম আলী, কদম আলী এখানে কদম আলী দ্বারা বোঝানো হয়েছে কিন্তু যে আসলে শ্রমজীবী মানুষরা, শ্রমজীবী মানুষ যারা কর্ম করে খায়, বয়সের আগে বৃদ্ধ হয়ে গেছে। অনেক অনেকে কর্ম করতে করতে দেখো সাধারণ যারা গরিব ঘরের লোক তারা কিন্তু যে তুলনায় খাটুনি করে বা পরিশ্রম করে সেই তুলনায় কিন্তু তারা সুষম খাদ্য গ্রহণ করতে পারে না, যার কারণে কি তাদের বয়সের আগে মানে বৃদ্ধ হয়ে যায়, যেটাকে অকাল বার্ধক্য বলা হয়েছে এখানে অকাল বার্ধক্য। তাহলে এখানে কদম আলী কার প্রতীক? কদম আলী হলো তোমাদের যে শ্রমজীবী মানুষের প্রতীক। তার কার প্রতীক? শ্রমজীবী মানুষের।
অকাল কদম আলী হলো শ্রমজীবী মানুষের প্রতীক। তার ক্লান্ত চোখের আধার আমি চিনি, আমি তার চিরচেনা স্বজন একজন। আমি যা তার মানে আবার বলেছে যে কবি কাকে চেনে, ওই কদম আলী যে বৃদ্ধ ব্যক্তিটি অকাল মানে অকালে যার বার্ধক্য চলে, সে কবি তাকেও চেনে। কেন চেনে বলো তো? কারণ কবি এখানেই থাকে, এখানেই থাকা মানে কি সবখানেই থাকা। তার মানে তুমি নিজ দেশে মানুষকে চেনো, তার মানে তোমার এলাকার মানুষজন, তোমার থানা বা বলো তোমার গ্রামীণ যে জায়গাটা থাকো তুমি, সেখানে যদি কাউকে চেনো তার মানে কি সবাইকে চেনা হচ্ছে না? অবশ্যই সবাইকে চেনা হচ্ছে। তার মানে এক জায়গার পরিবেশকে চিনলে আমার দেশের যে কোন এলাকায় কীরকম, তার মানুষরা পরিশ্রমী মানুষরা কীরকম হয়, সবাইকে অবশ্যই আমরা চিনি। তার মানে কবি এই জন্য বলেছে যে আমি কদম আলীরেই চিনি, তার ক্লান্ত চোখের আধার। দিন শেষে যখন মানে এই মানুষগুলো পরিশ্রমী শ্রমজীবী মানুষগুলো দিন শেষে যখন তারা কী করে বাসায় ফিরে আসে, তার চোখে মুখে একটা ক্লান্তির ভাব, কারণ সারাদিনে যখন খাটাখাটনি করে বিশ্রাম নেওয়ার জন্য বাসায় আসে, তার শরীর অলরেডি কী হয়ে যায়, ক্লান্ত পরিশ্রান্ত হয়ে যায়। যার কারণে বলছে যে অকাল আমি তার চোখের আধার আমি চিনি। কাকে চেনে বলো তো? যে ক্লান্ত চোখের আধার, ওই কদম আলীর ক্লান্ত চোখের আধারকে কবি চেনে। আমি তার চিরচেনা স্বজন। স্বজন কাকে বলা হয় বলো তো? স্বজন বলা হয় যে আমাদের নিকট আত্মীয়, তার মানে কবি তার নিকট আত্মীয়। স্বজন মানে হলো আপনজন বা নিকট আত্মীয়। এই জন্য কবি বলেছে আমি তার চিরচেনা। কার চিরচেনা স্বজন হলো ওই কদম আলীর। আমি জামিলার মা শূন্য খাকা শুকনো থালা সব চিনি, সে আমাকে চেনে। তাহলে কবি কাকে চেনে? আবার জমিলার জামিলার মা যে আছে তাকেও চেনে। জামিলার মা যারা এখানে বোঝানো হয়েছে যে আসলে আমাদের সমাজে যে অভাবী দারিদ্র মানে দারিদ্র লোকগুলো রয়েছে তাদেরকে বোঝানো হয়েছে। যারা দেখো অনেক দারিদ্র লোকের যে দারিদ্র ঘরগুলো রয়েছে তারা কিন্তু ঠিকমতো খেতে পায় না, আর ঠিকমতো খাবার যদি তাদের কম মানে না জোটে দেন তাদের কিন্তু রান্নাঘরে যে থালা বাসনগুলো খাকা অর্থ কি শূন্য, এখানে খাকা বলা হয়েছে ফাঁকা বা শূন্য। খাকা দ্বারা বোঝানো হয়েছে ফাঁকা, খাকা হলো একেবারে ফাঁকা, তার মানে তোমার ঘরে কোনো খাবার নেই, তাহলে অবশ্যই তোমার বাসায় যে থালা বাসনগুলো থাকবে সেগুলো অবশ্যই শূন্য থাকবে, সেখানে কোনো খাবার থাকবে না। এর জন্য বলছে যে আমি ওই জমিলার মার শূন্য থালা খাকা শূন্য খাকা রান্নাঘরের শুকনো থালা সবই চিনি, সে আমাকে চেনে। আবার বলেছে যে সেও আমাকে চেনে। কে চেনে? ওই দারিদ্র মহিলা জামিলার মাও, সেও কবিকে চেনে। হাত রাখো বৈঠার লাঙলে, দেখো আমার হাতে স্পর্শ লেগেছে কেমন গভীর। তারপর কি বলেছে কবি যে হাত রাখো বৈঠার লাঙল, লাঙল বৈঠা বৈঠা লাঙল, বৈঠা আর লাঙলে। বৈঠা বলতে বোঝানো হয়েছে যে যেগুলো দিয়ে নৌকা চালানো হয় না, দাঁড় যে নৌকাটা চালানো হয় সেগুলোকে বৈঠা বলা হয়। আর লাঙল, লাঙল চালানো লাঙল দ্বারা যে হাল চাষ করা হয়, জমি চাষ করা হয়, সেটাকে লাঙল বলা হয়। এই লাঙল আর বৈঠা দ্বারা কৃষক সমাজকে বোঝানো হয়েছে। কাকে বোঝানো হয়েছে? কৃষক সমাজকে বোঝানো হয়েছে।
তাহলে দেখো আমার হাতের স্পর্শ লেগে আছে কেমন গভীর। তার মানে কবি বলেছে যে ওই বৈঠা, লাঙল, এই কৃষক সমাজের যে যন্ত্রপাতিগুলো আছে সেখানে হাত রেখে দেখো, সেখানে আমার হাতের স্পর্শ লেগেছে। কোথায় হাতের স্পর্শ লেগেছে কবির? ওই বৈঠা আর লাঙলের। দেখো মাটিতে আমার গন্ধ আমার শরীরে লেগে আছে এই স্নিগ্ধ মাটির সুবাস। এখন বাংলাদেশ কিন্তু আমাদের দেশ বলো, বাংলাদেশে কিন্তু পলিমাটি সমৃদ্ধ, যার কারণে কিন্তু অনেক মানে শস্য ফলে, যার কারণে এই জন্য কবি বলছে যে দেখো আমার মাটির গন্ধ আমার শরীরে লেগেছে। এই পলি মাটির গন্ধ কার শরীরে লেগেছে? কবির শরীরে লেগেছে। কারণ কি কবি এই দেশেরই মানুষ। আমাকে বিশ্বাস করো, আমি কোনো আগন্তুক নই। এরপর কবি আবারও বলছে যে আমাকে বিশ্বাস করতে পারো তুমি, তোমরা, আমি কোনো আগন্তুক নই, মানে আমি কোনো অপরিচিত ব্যক্তি নই, আমাকে বিশ্বাস করো, সত্যি বলছি আমি কি, আমি এই দেশেরই একজন, আমি কোনো অপরিচিত বা অভ্যাগত ব্যক্তি নই। আমাকে দুপাশে ধানের ক্ষেত, সরু পথ, সামনে ধুধু নদীর কিনার, আমার অস্তিত্বের কথা, আমি এই উধাও নদীর মুগ্ধ এক অবোধ বালক। দুপাশে ধানের ক্ষেত, দুপাশে ধানের ক্ষেত বলতে বোঝানো হচ্ছে ধান যে সরু আলগুলো চলে যায় ধান খেতে, সেই দু ধানের দুপাশে কী থাকে? আল থাকে। এই আল দ্বারা কবি বলছে, এই জন্য বলছে যে দুপাশে ধান ক্ষেত, সরু পথ, এই ধান ক্ষেত দুইটা ধান ক্ষেতের মাঝখানে যে একটা চিকন পথ থাকে যাতায়াতের জন্য, সেটাকে বলছে যে সরু পথ। সামনে দুধু ধুধু নদীর কিনারা, আমার অস্তিত্ব। ধুধু মানে বোঝাচ্ছে যে আগে ছিল বা নদীটা কোনো কারণে বিলীন হয়ে যাচ্ছে এমন, বা আগে নদীটা ছিল এখন দৃশ্যমান নয়, এই জন্য বলা হচ্ছে যে ধুধু নদীর কিনারা আমার অস্তিত্ব। কার অস্তিত্ব? কবির অস্তিত্ব কথা। কারণ কি কবি এখানে একটু আগে বললাম না যে আসলে আমি আগে এখানে ছিলাম, এখানে আমি গোসল করেছি, এখানে আমি খেলা করেছি, এই এই গাছে আমি আম পেড়েছি, এরকমই কবি এই নদীতে কী করতো শৈশবকালে বা ছোটোবেলায় কবি কী করতো, গোসল করতো বা মাছ ধরতো বন্ধুদের নিয়ে, এর চারপাশে হেঁটে বেড়াতো। এই জন্য বলছে যে এই আমার অস্তিত্ব, অস্তিত্ব বলতে কি তার জীবনের সাথে আঙ্গিকভাবে তার সবখানে তার অস্তিত্ব বলতে নিজের সাথে সব জড়িত রয়েছে। আমি উধাও নদীর মুগ্ধ হয়ে অবোধ বালক। উধাও বলতে কি যে নদীটা এখন আর দৃশ্যমান নয়, দেখা যাচ্ছে না, আগে ছিল কিন্তু বর্তমানে কোনো কারণে নদীটা বিলীন হয়ে গেছে। যেমন হচ্ছে এই উধাও নদীর আমি এক অবোধ বালক। অবোধ বালক বলতে বোঝা না বোঝা এক ছোট্ট বালক ছিল কবি। তাহলে এই ছিল আমাদের আজকে ক্লাস। তাহলে বাকি যেগুলো থাকলো তোমরা সেটা নেক্সট টাইম ভালো করে পড়ে নিও। দেখা হবে নেক্সট টাইম ক্লাস।